নমস্কার। অনেক ছাদ বাগানি বন্ধুরাই ছাদে বাগান করতে ভয় পান। কেউ বা বলে থাকেন ফ্ল্যাট বাড়ির ছাদে বা যে কোনো ছাদে বাগান করলে ছাদ নষ্ট হয়ে যায় টব থেকে চুইয়ে পড়া জলে। অনেকেই মন্তব্য করেন বৃষ্টির জল ছাদে বাগান করলে ঠিকঠাক মতো পাস হয় না, তার জন্য ছাদ খুব তাড়াতাড়ি তার লংজিভিটি হারিয়ে একেবারে নষ্ট হয়ে যায়। তাই বিভিন্ন জায়গা থেকে বহু ছাদ বাগানি বন্ধুরা আমাকে প্রশ্ন করেন, রাজু ভাই তোমার ছাদে এত রকমের গাছ রয়েছে, তারপরেও তুমি তাদেরকে মেনটেন করো, ছাদকে ভালো রেখেছো কিভাবে? হ্যাঁ বন্ধুরা, Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রাজু ভাই আজ আপনাদেরকে ভালো বাগান তৈরি করার বেশ কিছু প্রসেস শেখাবো। যেই প্রসেসে থাকবে আপনি কিভাবে গাছগুলোকে ছাদ বাগানে রাখবেন, কিভাবে ছাদ বাগানে টব রাখার যে র্যাক তৈরি করবেন তার ডিজাইন করবেন, কিভাবে ছাদ বাগানে টবগুলোকে সাজালে সেই টবের জল এতটুকু ক্ষতি করতে পারবে না আপনার ছাদকে, কিভাবে আপনারা কালবৈশাখী ঝড়ের হাত থেকে ছাদ বাগানকে রক্ষা করবেন, কিভাবে আপনারা প্রবল তাপপ্রবাহের হাত থেকে ছাদ বাগানকে রক্ষা করবেন, তার সব কিছু থাকবে আমার আজকের এই নিবেদনে। তাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের আজকের এই অমূল্য নিবেদনটির সঙ্গে। হ্যাঁ বন্ধুরা, ভালো ছাদ বাগান করতে গেলে আপনাকে ছাদের মধ্যে টব না রেখে ছাদ বাগানের প্যারাপিটের ওয়ালে গাছ রাখবেন। গাছ রাখার সময় অবশ্যই প্যারাপিটের ওয়ালে 5 ফুট পর পর একটা করে অ্যাঙ্গেল আয়রন এবং এই অ্যাঙ্গেল আয়রনের সঙ্গে এইরকম করে একটা করে পাতি লাগিয়ে দেবেন। তাতে এই কালবৈশাখীর প্রচুর ঝড়ও কিন্তু টব আপনার হেলবে না বা পড়বে না। পেছন দিকেও একই রকমভাবে আপনাকে এটা করতে হবে। এই দেখুন বন্ধুরা, এইরকম প্যারাপিটের ওয়াল নির্মাণ করে আপনি প্রচুর টব আপনার ছাদ বাগানে সহজেই রাখতে পারেন। বন্ধুরা মনে রাখবেন, এইরকম কিন্তু টবের গার্ড আপনাকে দিতেই হবে। সবচাইতে ভালো হয় এই গার্ড দেওয়ার সময় যদি আপনারা এস বা হুক ইউজ করেন। দেখাবো, এই দেখুন, এই এসটা আমি এরকম খুলে নিতে পারি, এরকম লাগিয়ে নিতে পারি। তাহলে কি হবে, আমি যখন টবগুলোকে সরাবো তখন এটা সরিয়ে নিলেই কিন্তু টব আমার অটোমেটিক্যালি আস্তে আস্তে আমি নামাতে পারবো। এইবার আসবো প্যারাপিটের ওয়াল না নির্মাণ করেও কী করে আপনি ছাদ বাগানকে ডিজাইন করবেন। ঠিক বাউন্ডারি বরাবর এরকম একটা করে ইট দেখবেন ছাদ হওয়ার পর মিস্ত্রিরা গেঁথে দেন। এই যে 5 ইঞ্চি একটা ইট এইভাবে তারা গেঁথে দেন, ঠিক আছে। এই 5 ইঞ্চি ইট গাঁথনি হওয়ার পর আপনি একটা কাজ করবেন, দেখুন ছাদের উপরে এরকম পিলার নির্মাণ করুন, তার উপরে এইরকম আপনি একটা কিন্তু এরকম একটা ঢালাই করে নিতে পারেন। দেখুন আমি একটা 10 ইঞ্চির একটা ঢালাই করে নিয়েছি এই পিলারগুলো দিয়ে।
এই ঢালাইয়ের উপর আপনি যদি টব রাখতে পারেন, এই দেখুন আমি টবগুলো রেখেছি ঠিক একই প্রসেসে। এই দেখুন এখানে এরকম হুক রাখা আছে, হুকের সঙ্গে আমি টবটাকে এরকম লাগিয়ে দিই, লাগিয়ে দিয়ে কিন্তু এর মধ্যে আমি এরকম বড় বড় টব উঠিয়ে রেখেছি, ঠিক আছে। এই টবগুলো কিন্তু একেবারে ছাদ থেকে বিচ্ছিন্ন, ছাদের উপরে রয়েছে। আর এই টবগুলো যাতে পিছন দিকে না পড়ে যায় তার জন্য এই যে এইগুলো সব গ্যালভানাইজড আয়রন বার, এগুলো পিছন দিকেরগুলো এরকমভাবে লাগিয়ে রেখেছি পিছনে। এবার পেছন দিকেরগুলো চেষ্টা করবেন ফিক্সড করে দিতে, সামনের দিকেরগুলো এরকম হুক করে করবেন যাতে আপনারা এটা এরকম খুলে ফেলতে পারেন। এভাবেই আপনারা প্যারাপিটের ওয়াল না গেঁথেও এইরকম আপনার এইরকম একটা স্ল্যাব নির্মাণ করে ছাদ বাগানে টবগুলো কিন্তু রাখতে পারেন। এই স্ল্যাব নির্মাণ করলে একটা অ্যাডভান্টেজ রয়েছে। কি অ্যাডভান্টেজ? না, মিস্ত্রিরা যখন কাজ করবে তখন আপনার ছাদের ঠিক ধার বরাবর দেখবেন একটা এরকম 5 ইঞ্চি একটা এরকম ছোট্ট গাঁথনি গেঁথে দেন। তো এই গাঁথনির উপরও কিন্তু আপনি টব রাখতে পারেন। উপরে থাকবে এরকম ঢালাই আর নিচে থাকবে এরকম গাঁথনি। এই দেখুন, এই গাঁথনির ঠিক পেছন দিকে আপনি একটা বার এরকম লাগিয়ে দিন। এই যে লাগিয়েছি আমি, ঠিক পিলারের সঙ্গে একটা অ্যাঙ্গেল আয়রন দিয়ে এরকম বার লাগিয়ে দিয়েছি। পেছন দিকে কেবেলের তার রয়েছে, ওটা আমাদের না। আপনার শীতকালীন মরশুমি ফুলের সমস্ত টব আপনি কিন্তু অনায়াসে রেখে দিতে পারেন, ঠিক আছে। আপনি এখানে গাঁদা ফুল গাছ, পর্তুলকা গাছ বা রেন লিলি বা থানকুনি পাতা বা যে সমস্ত গাছগুলো লো হাইটের সেই গাছগুলোকে আপনি রাখতে পারেন, বা ফুলকপি চাষ করতে পারেন আপনি এখানে এই টবগুলোতে। তাহলে কি হবে, এখানেও আপনি একটা সুন্দর জায়গা পেয়ে যাবেন। এই টব যেমন এখানে থাকবে তেমনি টব কিন্তু আপনার এখানেও থাকবে। এভাবে করলে আপনারা প্রচুর টব রাখতে পারবেন। আর একটা ডিজাইন দেখাই আপনাদেরকে। দেখুন, প্যারাপিটের ওয়াল যারা নির্মাণ করেছেন, প্যারাপিটের ওয়ালের পাশে আপনারা এরকম বেঞ্চ বানাতে পারেন, এরকম বেঞ্চ। এই বেঞ্চেও ঠিক এরকম এরকম একটা হুক রয়েছে, হুকের সঙ্গে এরকম লাগিয়ে দেবেনই, পেছন দিকে প্যারাপিটের ওয়াল থাকবে, আপনার টব কিন্তু সুরক্ষিত থাকবে। ছাদের সাথে কোনো টব কিন্তু আপনার কানেক্টেড থাকবে না। তাহলে কিন্তু আপনার এই টব থেকে জলটা যখন পড়বে ফোঁটা ফোঁটা করে, তখন কিন্তু ছাদের মধ্যে পড়লেই সেই জল শুকিয়ে যাবে। এইভাবে আপনারা কিন্তু করতে পারেন। দেখুন আরও একটা ডিজাইন দেখাচ্ছি। এখানে যেটা আছে, এদিকে কিন্তু প্যারাপিট নেই, পেছনে ওই যেটা বললাম স্ল্যাব, সেই স্ল্যাবের মধ্যে প্রচুর টব রয়েছে আমার। আর সামনে আমি একটা এরকম সুন্দর বেঞ্চ করেছি। দেখুন এই যে বেঞ্চ করেছি, তাহলে পেছনে স্ল্যাব, সামনে একটা বেঞ্চ, সেই বেঞ্চের মধ্যে আমি প্রচুর টবকে রেখে দিয়েছি। তাহলে এই বেঞ্চ বরাবর আপনি প্রচুর টব রাখতে পারবেন, পেছনে ওই স্ল্যাবের উপর আপনি প্রচুর টব রাখতে পারবেন, এবং নিচে যেই বাউন্ডারি গাঁথনিটা গেঁথে দিয়েছে আপনার মিস্ত্রিরা, তাতেও আপনি প্রচুর টব রাখতে পারবেন। একদম গ্যালারি সিস্টেম ব্যাপারটা হয়ে যাবে, ঠিক আছে। এই দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে এই ব্যাপারটাকে করেছি আমরা। আর এখানে এই মিস্ত্রি এই কাজগুলো করবে, আপনার কোনো চাপ নেই, বললেই আপনারা এই ডিজাইনটা করতেই পারেন ছাদ বাগানের জন্য। এটা করতে পারলে আপনার ছাদ বাগানে কিন্তু কখনোই কোনো জল কখনোই ছাদকে স্পর্শ করবে না।
যখনই কোনো জল আপনি টবে দেবেন, সেই জল বৃষ্টির জল হোক বা এমনি জল হোক, সেটা আস্তে আস্তে ফোঁটা ফোঁটা করে ছাদের মধ্যে পড়লেই কিন্তু সেটা শুকিয়ে যাবে। বন্ধুরা, এবার আসবো যাদের প্যারাপিটের ওয়াল গাঁথা নেই বা গাঁথার কোনো রকম কোনো পরিকল্পনা নেই, তারা কি করবেন? এই দেখুন, গ্রিলের দোকানে যান, গ্রিলের দোকানে গিয়ে এই রকম লোহার পাতি দিয়ে এইরকম সুন্দর সুন্দর বেঞ্চ বানিয়ে ফেলুন। এই বেঞ্চগুলোর উপর আপনি স্বচ্ছন্দে টব রাখতে পারবেন, অনেক টব। তাতে কি হবে, এই বেঞ্চ থেকে ফোঁটা ফোঁটা করে জল ছাদের মধ্যে পড়লেই সেটা কিন্তু শুকিয়ে যাবে। ঠিক আছে? ছাদের মধ্যে কোনো টবকে এরকম ন্যাকেটভাবে রাখবেন না, তাহলে এই টবের মধ্যে জল দিলেই ছাদটা কিন্তু ভিজবে আর ছাদটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তাই এই টব রাখার আগে অবশ্যই আপনি স্ট্যান্ড ইউজ করুন। অনলাইনে নানান রকম স্ট্যান্ড পাওয়া যায়, সেই স্ট্যান্ড আপনি ইউজ করতে পারেন, অথবা গ্রিলের দোকান থেকে এরকম স্ট্যান্ড আপনি বানিয়ে নিতে পারেন। দেখুন, এটা ত্রিকোণাকার স্ট্যান্ড, আপনি কিন্তু এরকম একটা সুন্দর স্ট্যান্ড বানাতেই পারেন বন্ধুরা। অনলাইনে এরকম স্ট্যান্ড কিনতে পাওয়া যায়, এই স্ট্যান্ডের উপরেও কিন্তু আপনি টব রাখতে পারেন। আমি এই রকম স্ট্যান্ডের উপর আমার চন্দ্রমল্লিকা গাছগুলোকে রেখেছি, কেননা চন্দ্রমল্লিকা গাছ প্যারাপিটে রাখা যায় না। প্যারাপিটের একটা নির্দিষ্ট ব্রেথ থাকে, তার মধ্যে চন্দ্রমল্লিকা গাছ কখনোই রাখা যাবে না। তাই এইরকম স্ট্যান্ড যারা ছাদে গাছ রাখতে চান তারা এরকম স্ট্যান্ডের মধ্যে অবশ্যই গাছগুলোকে রাখবেন। তাহলে জল দিলেই কিন্তু সেই স্ট্যান্ড থেকে ফাঁকা দিয়ে জল ছাদের ওপর গড়িয়ে পড়বে এবং শুকিয়ে যাবে। এই রকম স্ট্যান্ডও কিন্তু আপনি কিনতে পাবেন অনলাইনে। এখন গ্রেট ইন্ডিয়ান ফেস্টিভ্যাল চলছে, অ্যামাজন ফ্লিপকার্টে আপনি খুব কম দামে এরকম স্ট্যান্ড কিন্তু কিনে নিতে পারেন। যারা প্যারাপিট নির্মাণ করবেন না তাদের জন্য আমি এটা বললাম। এইবার আসবো তাপপ্রবাহের হাত থেকে আপনি ছাদ বাগানকে কি করে বাঁচাবেন। বন্ধুরা, এই রকম একটা আয়রনের একটা খুঁটি লাগান, আর তেমনি ওইদিকেও একটা খুঁটি লাগান। খুঁটি লাগিয়ে এরকম একটা স্ট্রাকচার বানিয়ে ফেলুন। প্রচণ্ড তাপপ্রবাহের দিনে এই স্ট্রাকচারের উপর থেকে গ্রিন নেট লাগাতে পারলেই আপনার ছাদ বাগানে কিন্তু প্রচুর গাছ কিন্তু রাখতে পারবেন। এই দেখুন, আয়রন স্ট্রাকচার করা আছে, এখান থেকে আমি গ্রিন নেট লাগিয়ে দিলেই একদম গাছগুলো কিন্তু একেবারে তাপপ্রবাহ থেকে বেঁচে যায়। আপনারাও এরকম একটা আয়রন স্ট্রাকচার করে রাখুন, আর তাতে গ্রিন নেট লাগালেই আপনার গাছও ভালো থাকবে। চিলেকোঠার ঘরের পাশে এরকম বেঞ্চ কিন্তু নির্মাণ করতে পারেন, যে বেঞ্চের নিচে আপনি টব রাখতে পারবেন আর বেঞ্চের উপরে রাখতে পারবেন এইরকম গাছ। আর বেঞ্চটা যদি গ্যালারি করতে চান তাহলে এরকম একটা বেঞ্চ, তারপর আবার একটা বেঞ্চ আপনি করতেই পারেন। এই ডিজাইনগুলো মিস্ত্রিকে দেখান, আপনার মিস্ত্রি নিশ্চয়ই এরকম ডিজাইন করে দেবে। বন্ধুরা, এভাবেই ছাদ বাগানের ডিজাইন করে প্রচুর গাছ, প্রচুর এরকম সুন্দর ড্রাম রেখে দিন ছাদ বাগানের ওপর। আপনার ছাদ বাগান ভীষণ ভালো থাকবে, কথা দিলাম। এই রকম শর্টকাট টিপস নিয়মিত পেতে, বিভিন্ন গাছের পরিচর্যা শিখতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ এবং নমস্কার।